জয় হরিবল। স্বরচিত কবিতা নির্বাচন। নির্বাচনের মাধ্যমেই জনগণ তাদের মতামত প্রকাশ করে, অথচ ভোট দিতে গিয়েই তারা বিবিধ বিপদে পড়ে। ভোটাধিকার প্রয়োগ করা সবার ব্যক্তিগত অধিকার, যার ভোট সেই দেবে, যে প্রার্থী পছন্দ হয় তার। কিন্তু বর্তমানে সঠিক মতামত প্রকাশ করার কি উপায় আছে? ভয় পেয়েও ভোট দেয় যদি কোনো সমস্যা হয় পাছে। আসলে দলবাজিটাই প্রধান কথা, হোক সে ভালো মন্দ। ভোট দেয় দল যাকে বলে, চোখ থাকতেও সে অন্ধ। জনগণের যদি গুরুত্বই না থাকে তবে ভোট দিয়া কী লাভ? শুধু শুধু ভোট কেন্দ্রে গিয়া কেনই বা দিবে মরণ ঝাঁপ? কারণ ভোট কেন্দ্রেও খুন খারাপি হয়, ক্ষমতার কিবা লোভ। লোভের ফেরে জনগণেরও ক্রমাগত হয় বাড়ছে কেবল ভোগ। আসলে জনগণের কথা কেউ ভাবে না, শুধু ক্ষমতার কথাই ভাবে। এই যদি হয় নেতার অবস্থা, তাহলে দেশটা রসাতলেই যাবে। নির্বাচনটা এলে পরে প্রতিনিয়ত জনগণকে খুবই বিরক্ত করে, অথচ নির্বাচিত হলে পরে ক্রমাগতই বিরক্ত বাড়ে জনগণের তরে। দেখো, যদি এতটাই বিরক্ত মনা, তাহলে নির্বাচনে দাঁড়াইও না, তবে তো কেউ বিরক্ত করবে না। এ কথাটা কেন বোঝো না? কিন্তু ক্ষমতার লোভে নির্বাচনের আগে কেনই বা সাধু সাজো? তবে হলে নির্বাচিত হও দ্বিচারিত, করো না কারো কোনো কাজও। তাই বলি ভাই, যদি দেশ ও দেশের ভালো ভালো হবে তবে লোভটা কমাও, না হলে সরে যাও। এ কাজ তোমাদের নয়, ত্যাগী যারা তাদের বসাও। তারা করুক দেশের কাজ, সুস্থ থাকুক দেশ ও মানব সমাজ। সঠিক নির্বাচন হোক, ভোটাধিকার হোক প্রয়োগ, এটাই সঠিক কাজ। জয় হরি বল।